ভাবে জীবিকা নির্বাহ করতে পারো, এই জন্য আমরা তোমাদের এই সমস্যাটা দেখব, ঠিক আছে? তো আপনি দেখেন এই সময় এই সলিউশনকে আবার গুলশানে বললে হবে? হ্যাঁ, ওর তো এই সমস্যা না। তো ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়াল, মানে প্রত্যেকটা কমিউনিটি, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের প্রবলেম আলাদা। ইভেন একটা পরিবারে আপনি দেখেন যে 60 বছরের একজন আছে, 20 বছরের একজন আছে, দুজনকে একই কথা তো মোটিভেটেড হবে। আপনি যদি 60 বছরের এক বয়স্ক মহিলার কাছে যেয়ে বলেন যে আমাদের নেতা 1 কোটি জবের ব্যবস্থা করবে এবং এতে আপনার ভবিষ্যৎ ভালো হবে, সে তো বলবে আমার ভবিষ্যৎই নাই, তাই না? যে 60 বছর হয়ে গেছে। আবার তাকে কি বলতে হবে? তাকে বলতে হবে ওই যে ৭১-এ মনে আছে চাচি, ওই রাজাকাররা কি করছে, এটা যা তার ভিতরে একটু ইগনাইট করে দিয়ে আসবেন। হ্যাঁ, তো এই জন্যে এই প্রোগ্রামটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা দেখেন এই সমস্যাগুলো যারা জানে, এখানে কিন্তু আমার ওয়াইফ অফিসারের ওয়াইফকে নিয়ে গেলে হবে, সে ওই সমস্যা ফেস করে না। রেদার ওই 15 জন তারা লাইন ধরে দাঁড়ায় থাকছে, আমার ওয়াইফ কিন্তু খ্যাটখ্যাট করে সামনে চলে গেছে। এখন যায় যতই জনদরদি করুক হবে না, কারণ কগনিশনের একটা ব্যাপার আছে। তার প্রবলেমটা অফিসারের ওয়াইফ ধারণ করে না, কিন্তু সুবেদার মেজর সাহেব আছেন বা যারা জেসিও আছেন তারা কিন্তু এই প্রবলেমটা ফেস করেছেন এবং তাদের ওয়াইফরা এই প্রবলেম ফেস করেছেন। সো সেখানে মোটিভেশন করার জন্য আপনাকে ওই কোডে কি লেখা আছে, কতটুকু বলা যাবে সেটা কিন্তু জানতে হবে। ওকে, এটা আমি কভার করেছি। এবার আসেন রাজনৈতিক পরিবেশ। একটা এলাকায় গেলে বিভিন্ন দলের সাপোর্টার এবং তাদের মনোভাব, আসন্ন নির্বাচনে তাদের কি মনোভাব, এবং ভোট কেন্দ্রিক একটা রেজাল্ট আগেরগুলো আছে না, সেটা দেখলে কিন্তু বোঝা যাবে যে আমাদের অবস্থান কি স্ট্রং। যদি দেখা যায় 10,000 ভোটের মধ্যে 8,000 বিএনপি পেয়েছিল, তাহলে কি স্ট্রং না? অবশ্যই স্ট্রং, বাট ওটা নিয়ে কিন্তু বসে থাকলে হবে না, এটা চেঞ্জ হয়ে যাবে।
তারেক রহমান আপনাদের এখানকার প্রার্থী, তিনি নির্বাচিত হলে প্রধানমন্ত্রী হবেন এবং জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসমাপ্ত কাজকে আমরা সমাপ্ত করব। এখন পয়েন্ট হচ্ছে, আমি যেটা যাইয়া পাইলাম গতকাল এবং আজকে বাসা বাড়িতে আমাদের যাতায়াত কম হচ্ছে। আজকে বিভিন্ন বাজার এবং দোকানে গেছি, কিন্তু বাসা বাড়িতে না গেলে আমাদের আপনার এই ক্যাম্পিং এইটা শুরু হবে না। 2 নাম্বার হচ্ছে যে বড় বড় ব্যানার যদি দেওয়ার ক্ষেত্রে বিরোধিতা না থাকে, তাহলে বড় বড় কিছু ব্যানার আমাদের এখানে এই 15 নাম্বার এই যে এই আপনার ইসে আমাদের নির্বাচনী এলাকায় বড় বড় কিছু ভাষণ, বড় বড় কিছু ব্যানার, অন্তত 200-100 ব্যানার দুই একদিনের ভিতরে আমাদের দিতে হবে। আর আমাদের ভোটের ব্যাপারে বাসা বাড়িতে যেতে হবে। এই গ্রাম অঞ্চল দিয়ে এই রাস্তা দিয়ে হাঁটলে আর ছবি তুললে আর সেলফি করলে হবে না। ধন্যবাদ আপনাদের।
বাসা বাড়িতে থানা কমিটি, ওয়ার্ড কমিটি, তারা স্থানীয় পর্যায়ে তারা জানে, তারা মহল্লা চিনে, তারা মহল্লার কৃতি সন্তান। সে সমস্ত নেতৃবৃন্দরা যাবেন, তাদের সাথে যদি আমাদের যে টিম পাঠাইছি তারা যদি সমন্বয় করে যেতে পারেন যাবেন। আপনারা গণসংযোগ করবেন সমন্বয় করে। আর বাসা বাড়িতে যাওয়ার ব্যাপারে আমাদের যে ওয়ার্ড কমিটি, থানা কমিটি, আমাদের একটা কাঠামো আছে, আমাদের কিন্তু পার্টির একটা কাঠামো আছে, নির্দিষ্ট কাঠামো। আর আমরা যারা অন্যান্য যে টিমগুলো আমরা তৈরি করেছি তারা স্পেশালি কাজ করবে। আচরণবিধি অনুযায়ী ব্যানার করতে হবে। আর আমরা কোনো আচরণবিধি লঙ্ঘন করব না। আমাদের একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচনটা আমাদের সম্পন্ন করতে হবে। আমাদের হুড়োহুড়ি মারামারির দরকার নাই, আমাদের প্রতিহিংসারও দরকার নাই। আমাদের কাজটা আমরা করব। আমাদের কর্মসূচিগুলো কি, সেই কর্মসূচিগুলি আমরা উপস্থাপন করব। আমাদের কি কি আমাদের চিন্তা ভাবনা আছে, ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড, আমরা অনেক ডেভেলপমেন্ট কাজ, আমরা 31 পয়েন্টসের ভিতরে অনেক কিছু আছে। এদেশের উন্নয়ন অতীতে আমরা করেছি, ভবিষ্যতে আমরা করব। এদেশে আরেকটা জিনিস আমি বলে দিই আপনাদেরকে, পরিবহন সেক্টরে আমাদের বিরাট আধুনিকায়ন একটা পরিকল্পনা আছে। সেটা কি? ই-টিকিট। পরিবহনে যে দুর্নীতি, এই দুর্নীতি বন্ধ হয়ে যাবে। ই-টিকিট চালু করবো আমরা ইনশাআল্লাহ। যে গার্বেজ দেখতেছেন না, এই গার্বেজ থাকবে না। এই গার্বেজ কালেক্ট করে এটা রিসাইক্লিং করে পাওয়ার প্ল্যান্টে আমরা রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। ক্লিন হয়ে যাবে ঢাকা নগরী। ঢাকা নগরীতে উত্তর দক্ষিণ ক্লিন করবো ইনশাআল্লাহ। অনেক পরিকল্পনা আছে। লিডারে বলছে না, I have a plan, এগুলি বুঝতে হবে, এগুলি we have a plan. হ্যাঁ, এই প্রোগ্রাম আমাদের এখন এরপরে আমার আবার আমাদের বিভিন্ন দল নেতাদেরকে নিয়ে একটা মিটিং আছে, সভা আছে, আমরা সেই সবাই কথা বলবো। আর রমি, তুমি কি রাখো তো, তুমি।
ও মঞ্চে উপস্থিত সিনিয়র ভাইরা, সকলকে আসসালামু আলাইকুম, সংগ্রামী অভিনন্দন। আমি শুধু একটি কথা বলবো, যারা এখানে মঞ্চে বসে আছেন, যারা এখানে আমাদের সিনিয়র, যারা এখানে গুরু দায়িত্বে আছেন, আমরা বুঝি না ওনাদের মাথায় অনেক টেনশন, ওনারা প্রচুর ব্যস্ত থাকে, অনেক কাজ নিয়ে থাকে, তাই ওনাদেরকে আমরা কষ্ট দিব না। কিন্তু আমি একটা শুধু ওনাদেরকে অনুরোধ করব যে জিয়া রহমানের হানা ভোট থেকে শুরু করে 1978 থেকে এই 2026-এ ভোটে আসলাম। আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলবো সেটা হলো যে আমাদের যারা ওয়ার্ক করবে, যেখানেই করবে ওয়ার্ক, তাদেরকে আমরা যে নির্বাচন কমিশনের যেই আইনটা, কি কি আইন আছে সেই আইনগুলোকে তাদের মাথায় রাখতে হবে, সেই নিয়মগুলোকে, আইনগুলোকে যেন মাথায় রেখে আমরা কাজ করি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে আমরা যে কাজ করতেছি, আমি সিনিয়র নেতৃবৃন্দকে বলবো যে আমাদের কাজটাকে ফলো আপ করতে হবে, সঠিকভাবে হচ্ছে কিনা সেই গাইডলাইনটা খুবই জরুরি।